তো তোমরা যদি মনে করো যে আমার সাথে দেখা করবে, হ্যাঁ আমার সাথে কথা বলবে, তো অতি অবশ্যই যদি ইচ্ছা করে, তো যদি মনে করো আমার সাথে দেখা করবে তাহলে করো, ঠিক আছে। কি করছি? হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি আর ভীষণ খুশি রয়েছি। আমি শুধু ভাবছি কি বলতো, যে এখন তো আমার মুডটা ভীষণ ভালো আছে, তো এখন কোথায় যাওয়া যায় ঘুরতে। তো যাই হোক, আমি তো আপাতত কাছে পিঠে কোথাও ঘুরতে যেতে চাইছি। শীতকাল যেহেতু পড়ে গেছে, সেহেতু এখন ছুটির সময়, তো কাছে পিঠে বলতে আমার ভীষণ যাওয়ার ইচ্ছে হচ্ছে দিয়ারা পার্ক। তো যাই হোক, দিয়ারা পার্ক কোথায় সেটা তো আমি জানি না, তো অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? দিয়ারা পার্কটা কোথায় শিগগিরই কমেন্টে জানাবে কিন্তু। সেই দিয়ারা পার্কে যাব কমেন্টটা পেয়ে গিয়ে সেখানে ঘুরবো, ঘুরে ফিরে আনন্দ করব, এনজয় করব। আর তোমাদের আগে থাকতে আমি এইবারে জানিয়ে দেবো, কারণ অনেক বন্ধুরা রয়েছে যারা সবসময় বলে বৌদি তোমার বাড়ি কোথায়, বৌদির সাথে কিভাবে দেখা করব, সবসময় সব একই কথা জিজ্ঞাসা করতে থাকো। তো যাই হোক, তোমাদের সেই সুযোগটা আমি করে দিচ্ছি, ঠিক আছে? যারা ওই দিয়ারা পার্কের আশেপাশে যারা থাকো, হ্যাঁ তোমরা তাড়াতাড়ি করে পোস্ট করে দাও দিয়ারা পার্কটা কোথায় এবং কিভাবে যেতে হবে সেই ঠিকানাটা বলে দিও আমাকে। আর একটা কথা বলে দেবো যে আমি কোন দিন যাব, কোন সময় যাব, সেই ডেট টাইম আর কোন সপ্তাহে যাব, সমস্ত কিছু সে তোমাদের কমেন্ট পাওয়ার পর সেটা আমি মানে পোস্ট করে দেবো যে আমি এই দিন যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা যদি মনে করো যে আমার সাথে দেখা করবে, হ্যাঁ আমার সাথে কথা বলবে, তো অতি অবশ্যই যদি ইচ্ছা করে তো, কারণ তোমরা তো একজন তো কমেন্ট করেছো যে বৌদিকে ক্যামেরায় অন্যরকম লাগে আবার রিয়েল লাইফে অন্যরকম লাগে। তো তোমরা সবাই জানো যে ক্যামেরায় যাদেরকেই দেখি না কেন ক্যামেরায় তারা বেশি সুন্দরই লাগে, আর রিয়েল লাইফে তারা একটু অন্যরকমই লাগে। তো আমি যাই হোক রিয়েলে তোমাদের সামনে যখন আসবো, হ্যাঁ তোমরা আবার ভয় পেয়ে পালিয়ে যেও না, ঠিক আছে? আমি কিন্তু অতটা সুন্দর নই, মোটামুটি ঠিকঠাকই আছে, তোমাদের সাথে কথা বলতে পারবো, তোমাদের ভালোও লাগবে, ঠিক আছে? তো তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানিয়ে দিও, আমিও তোমাদের জানিয়ে দেবো আমি কোন দিন যাচ্ছি দিয়ারায় ঘুরতে। তো দিয়ারায় ঘুরবো ফিরবো আনন্দ করবো। তোমরা যদি মনে করো আমার সাথে দেখা করবে তাহলে করো, ঠিক আছে? কি করবো বলো, যদি না এসে কথা বলো তাহলে তো আমার নিজেই লজ্জায় পড়ে যাবো আমি, যে দেখো তোমাদের সুযোগ সুবিধা করে দিয়েছি, তোমরা এসে ভয়েতে পালিয়ে গেছো, তোমরা আর কথা বলোনি। কারণ অনেকেই আছে যারা আমার আশেপাশে যারা আমাকে দেখে দেখে বলে কি বৌদি জানো তো তোমাকে আমি অমুক জায়গায় দেখেছি কিন্তু তোমার সাথে আমি কথা বলিনি। এই ভয়টা কেন পাও আমি বুঝে উঠতে পারি না। আমি কিচ্ছু করবো না তোমাদেরকে, বিশ্বাস করো, তোমরা এসে আমার সাথে কথা বলতে পারো, ভালোভাবে মিশতে পারো, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, কেউ কিচ্ছু বলবে না, কথা বলবে তো কি আছে, অসুবিধার কি আছে। এই রিসেন্ট সামনেই আমার বাড়ির পাশে একজন দেখা করেছিল, আমার সাথে কথাও বলেছে, ওই বললো যে বৌদি তোমার ইনবক্সে এসে আমি মেসেজ করেছি, তুমি আমাকে চিনতে পারছো? হ্যাঁ, তুমি অমুক না? আমি বলছি হ্যাঁ অমুক। তো যাই হোক, আমার video বের করে আমাকে দেখালো, তুমি এটা না? আমি বলছি হ্যাঁ। বলে তোমাকে এখানে অন্যরকম লাগছে, এখানে অন্যরকম লাগছে। আমি সেটাই, এটা এডিট করে ছাড়া রয়েছে আর এখানে আমি অন্যরকম। তো যাই হোক, তোমাকে দেখে খুব ভালো লাগলো, এই সেই হেনা তেনা, তুমি আমাকে চিনতে পারছো, আমার নাম এই এই সেই, বেশ ভালোই লাগলো। সে সাহস করে অ্যাটলিস্ট কথা বলেছিল। সে কি বলতো, সে খুব বাচ্চা ছেলে। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। তারা একদম দল বেঁধে এসে আসলো, কথা বললো। বাট কী বলতো, ওরা ভেবেছিল যে আমি ওদেরকে ক্যামেরায় নেবো, ওদেরকে ক্যামেরা নিয়ে তোমাদের সামনে ছাড়বো, কিন্তু কী বলতো, প্রথমবার দেখা হয়েছে, ওদের সাথে গল্পে এত মেতে গেছিলাম না, আমি ভুলেই গেছি ওদেরকে ক্যামেরায় নিতে। তো কাছে পিঠে থেকে ঘোরা স্টার্ট করছি, ঠিক আছে? কারণ তোমরা জানোই আমার মাম্মাম এখন ছোট, সে তো পার্কেই যেতে চাইবে, সেখানে খেলতে চাইবে, ঘুরতে চাইবে। তো আমি আগে বাড়ির কাছ থেকে স্টার্ট করব, সেখান থেকে আস্তে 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 করে কলকাতায় যাব, আরও নানান জায়গা যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে গিয়ে চেষ্টা করব ঘোরারও আর তোমাদের সাথে মিটও করার, ঠিক আছে? তো আপাতত এখান থেকে আমি স্টার্ট করি। তো তোমরা আমাকে একে একে সবাই মিলে কমেন্ট করে দিও। আর একটা কথা বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর তোমরা একদম ভয় পেও না, আমি কি বলতো এখানে হয়তো হাসি খুশি থাকি, হ্যাঁ হয়তো সামনে এসে আমি মুখটা গম্ভীর করেছি, ওই ভয়তে কিন্তু পালিয়ে যেও না। আমি একদম ফ্র্যাঙ্কলিভাবে সবার সাথে মিশি, হাসি খুশি থাকি, যেমন তোমাদের সামনে এই ক্যামেরার সামনে যেমন থাকি তেমনি ক্যামেরার বাইরেও আমি সেরকমই থাকি। তো অতি অবশ্যই তোমরা এসে, হ্যাঁ আমি মাম্মামকে নিয়ে যেহেতু যাবো, সেহেতু আমার বড় থাকবে আমার সাথে, ঠিক আছে, আমরা তিনজনে থাকবো। তো তোমরা সেখানে এসে কথা বলতে পারো, মিট করতে পারো, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে নানান জায়গায় যাবো, সেখানেও তোমরা এসে এসে মিট করতে পারো, কোনো অসুবিধা নেই। অনেকে অনেক কিছু বলছে, তো আমি তাদের জন্যই আমি এই সুযোগ সুবিধাটা করে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আর একটা কথা আমি বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা জয়েন করনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলবো মেম্বারশিপটা জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো আর আমাকে এভাবেই হেল্প করে যেও। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।